স্বাধীনতার জন্য, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার জন্য জমিয়ত উলামায়ে ইসলাম এটা কায়েম হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে কলিকাতা মোহাম্মদ আলী পার্কে। এরপরে হযরত মৌলানা আতহার আলী সাহেব পাকিস্তান হওয়ার পরে নিজাম ইসলামের নাম দিয়ে কাজ করছেন। পাকিস্তান হওয়ার পরে আল্লামা শব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, মৌলানা এহতেশাম হক থানভী রহমতুল্লাহ আলাইহি, মৌলানা জফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, ওলামায়ে কেরাম আমাদের মুরব্বিয়ানে কেরাম এই দেশে আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার জন্য চেষ্টা করে গেছে। মানুষকে বুঝে গেছেন নিজাম বিরোধী দর্শন আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করা। কারণ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম না করলে তো আপনি কার দ্বীন কায়েম করবেন? যিনি সৃষ্টি করেছেন তার দ্বীন তো কায়েম করতে হবে। একটা মেশিন যদি আপনি বানান, আমেরিকা জাপান একটা মেশিন বানালে যে কীভাবে চালাবে এটা এরা বলিয়ে দেয়, একটা বলিয়ে দেয়। এইরকম আমরা দেশ কীভাবে চালাবো, অর্থনীতি কীভাবে চালাবো, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, সমস্ত রাজনৈতিক জীবন, সব জীবন আল্লাহ কোরআন সুন্নাহ ভিত্তিক চালাইতে হবে। সাহাবে কেরাম খেলাফত কায়েম করেছেন, হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ, উমর ফারুক রহমতুল্লাহ, এক হাজার হাজার সাহাবে কেরাম এই যে আল্লাহর দ্বীন কায়েম করেছেন, খেলাফত কায়েম করেছেন। আপনারা কোথায়? আপনি হারিয়ে চুয়াইতেছেন, বলতেছেন না আমরা এই রাজনীতিতে আমরা নাই। তো তুমি রাজনীতি না, তাহলে আল্লাহ নবীর সুন্নতের মধ্যে তোমরা নাই, আল্লাহ নবীর দর্শনের মধ্যে তোমরা নাই, তো কোথায় আছো তোমরা? আমার লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ নিজে কোরআনে বলেছেন, আল্লাহর দ্বীন যদি প্রতিষ্ঠা করা না হয়, আল্লাহর হুকুম যদি প্রশাসন শুধু ইসলাম করা না হয়, তাহলে সে কাফের, জালেম, ফাসিক। এগুলো কোরআনে আয়াত না নাকি নতুন আমি বলতেছি এটা? আপনারা মুহাদ্দিসিন কেরাম আপনারা বলতেছেন না এটা? কোরআনের বুঝে মায়েদার মধ্যে স্কুলের মধ্যে এই আয়াতগুলো নাই? কি জবাব দিবেন আল্লাহর কাছে? فقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। কিয়ামতের ময়দানে সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিরুদ্ধে নালিশ দিবেন যে এ আল্লাহ, এরা কোরআন শরীফের আইন দেশে বাস্তবায়ন করে নাই, আমল লাম তারা দ্বীন কায়েম করে নাই, দ্বীনকে তারা ছেড়ে দিয়েছে, কোরআনকে ছেড়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে আল্লাহ নালি আল্লাহর সাথে নালিশ দিবেন হযরত মুহাম্মদ মুস্তাফা। আমরা কি নালিশের মধ্যে, বিচারের মধ্যে আমরা কি বেঁধে হব, নাকি আল্লাহর পক্ষে থেকে আমরা আল্লাহর দ্বীন কায়েম করার চেষ্টা করব? সেই জন্য আমি সমস্ত মানুষকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে, যারা নাই তাদেরকে ফলিবল্লিক শাহিদুল গায়েবা, আপনারা আল্লাহ সবাইকে বলে দিবেন আল্লাহর দ্বীন যেন কায়েম হয়, আল্লাহর জমিনে যেন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়, এই জন্য আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। সমস্ত কর্মীদেরকে আমি বলতে চাই, আপনারা আল্লাহর দ্বীন কায়েম করার জন্য মানুষকে বুঝান। সবক ফের পর সদাকত কা শুজাআত কা अदालत का लिया जाएगा तुझसे काम दुनिया की इमामत का। আমাদের শজাআত, বাহাদুরি, সদাকত সবক করতে হবে ইনশাআল্লাহ। আমরা যদি কাজ করি, আল্লাহ জমিন আল্লাহ দিন কায়েম হবে ইনশাআল্লাহ। तौहीद की अमानत सीने में है हमारा, आसान नहीं मिटाना नाम निशा हमारा। ইনশাআল্লাহ আমরা হযরত আলীর বংশধর, হযরত খালিদ ওয়ালিদের বংশধর, ইনশাআল্লাহ এই জমিনে আল্লাহ দিন কায়েম হবে হবে ইনশাআল্লাহ। দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
চেষ্টা এবং মেহনতের দরকার। তবে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি বা আমাদের সাংগঠনিকভাবে যারা এখানে আছেন, তারা অবশ্যই উদ্যোগ গ্রহণ করবেন এবং সেটা সফল এবং কামিয়াবও হবে ইনশাআল্লাহ। একবার যেটা সফলতা দেখিয়েছে, দ্বিতীয়বার তার সফলতার জন্য অনেক বেশি আশা করা যেতে পারে। সুতরাং আমরা চেষ্টা এবং আমাদের কোশিশ আমরা যারা দায়িত্বশীল আছেন চালিয়ে যাবেন। আল্লাহ তাআলার ওয়াদা যে লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আলাউ ইন কুনতুম মুমিনিন। তো আমরা আশা এবং চেষ্টা দুটার ভিত্তিতেই আগাইয়ে যাওয়ার চেষ্টা করলে আল্লাহ তাআলা অবশ্যই সফলতা দান করবেন, সে কথা আশা রেখেই।
উদ্যোগে আয়োজিত এই পুনর্মিলনী সভা মহতরম সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন নগর নেজামে ইসলাম পার্টির সিনিয়র আমির, সিনিয়র নায়েব আমির আল্লামা আজকের প্রধান মেহমান আমির নিজাম অধ্যক্ষ আল্লামা সরওয়ার কামাল আজিজী উপস্থিত আছেন। প্রধান আলোচক বিশিষ্ট ইসলাম বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি সহ ইসলামী নেজামে ইসলাম পার্টি ও ইসলামী ছাত্র সমাজের উত্তর দক্ষিণ মহানগর শাখার নেতৃবৃন্দ। ঈদ ঈদ।
এই নেজামে ইসলাম পার্টি চট্টগ্রাম উত্তর এবং দক্ষিণকে আমাদের সুসংগঠিত করতে হবে, অনেক বেশি সুসংগঠিত করতে হবে। কারণ আজকে ঈদ পূর্ণমিলনী হচ্ছে চট্টগ্রাম মহানগরের। এখানে চট্টগ্রাম মহানগরের দায়িত্বশীল বৃন্দের মধ্যে আমার মনে হয় পাঁচজন দায়িত্বশীল আমরা উপস্থিত হয়েছি, আর বাকি দায়িত্বশীলরা আমরা এখানে অনুপস্থিত।
নেজামে ইসলাম পার্টির কেন্দ্রীয় এই চট্টগ্রাম মহানগরের যে কমিটি বর্তমান বিরাজমান, এই কমিটিতে আমার মনে হয় নায়েবে আমির আছেন অন্তত সাতজন। আমির আমাদের মধ্যে উপস্থিত নাই। সাধারণ সম্পাদক আনোয়ার রব্বানির পরে আমাদের যুগ্ম সাধারণ সম্পাদকরা সিরিয়ালি রয়েছেন অন্তত চারজন, কিন্তু একজন যুগ্ম সম্পাদক আমাদের আজকের এই ঈদ পূর্ণিমাটি রূপ না দিয়ে আমার মনে হয় বাছাইকৃত মানুষদেরকে দিয়ে অন্তত এই কমিটি।
বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি কর্তৃক আয়োজিত আজ চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট মুআজ্জাজ উলামা একরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দীর্ঘক্ষণ ধরে আমরা আজকের এই আলোচনা খুবই
অনুষ্ঠানের অতিথি জনাব মাওলানা নুরুদ্দিন নুরনবী সাহেব মুদ্দাজিল্লাহুল আলীকে, চট্টগ্রাম অক্সিজেন কৈলাসহর মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম জনাব মাওলানা নুরনবী সাহেব মুদ্দাজিল্লাহুল আলীকে, অত্যন্ত হিতাকাঙ্ক্ষী নেজামে ইসলাম পার্টির। আমরা যখন দাওয়াত দেওয়ার জন্য ওনার মাদ্রাসায় গেলাম, তিনি আমরা বলার আগেই নেজামে ইসলাম পার্টির দায়িত্বশীলদেরকে একটি নেজামে ইসলাম পার্টির ইতিহাস সম্বলিত একটি রেসালা আমাদেরকে তিনি উপহার দিয়েছেন। অনেক কিতাব ঘাটাঘাটি করে একটা বই তিনি নেজামে ইসলাম পার্টির পেয়েছিলেন, সেটা সংরক্ষণ করে রেখেছেন। আমরা যখন গেছি সাথে সাথে সেটা বাইর করে তিনি দিয়েছেন, আমি সেটা দেখেছি। আমরা দিতে পারি নাই ওনাকে একটি বই, অত্যন্ত আমরা এই আমি দুঃখ প্রকাশ করছিলাম। তিনি আমাদেরকে একটি বই দিয়েছেন, বলছেন আপনারা কর্মী তৈরি করেন, আপনারা সুসংগঠিত করেন। চট্টগ্রামে আমাদের বিভিন্ন বিভাগে বিভিন্ন সংগঠনের একটি প্রভাব রয়েছেন। অন্তত আমাদের চট্টগ্রামে যেহেতু নেজামে ইসলাম পার্টির একটু প্রভাব আছে, কিছু আলেম ওলামা এবং শিক্ষিত সমাজকে আপনারা উদ্বুদ্ধ করেন। ওনার মুখ থেকে আমি একটি শুভেচ্ছামূলক এক মিনিট বক্তব্য শুনতে চাই জনাব মাওলানা নুরনবী সাহেবের মুখ থেকে।
কমপক্ষে আমরা মসজিদে তৌহিদি জনতাকে সতর্ক করতে পারি। আজকে আমরা যদি জাতির রাহবর হিসেবে আমরা দাবি করি, কিন্তু আগামী দিন আজকের এই ঈদ পূর্ণ ঈদ পূর্ণ মিলনের পক্ষ থেকে সর্বপ্রথম ফরিদপুরের যে দুই ভাইকে শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে, এই ন্যাক্কারজনক ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এবং বাংলাদেশ নেজামে ইসলামের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে কোনো একটা কর্মসূচি ঘোষণা করার আশা রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা মাহমুদুর রহমান সাহেব, আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমিরাত শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.